তিলোত্তমার ভয় নাই, অভয়াদের ভয় নাই, বিচার তুমি দেবে না, বিচার তুমি দেবে না, এই লড়াই জিতবে কে? তুমি, আমি, আবার কে? এই লড়াই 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 কারা? সোজা যাদের শির দ্বারা। এই লড়াই থাকছে কারা? সোজা যাদের শির দ্বারা। এই লড়াইয়ে জিতবে কারা? সোজা যাদের শির দ্বারা। লড়াই করেই বাঁচতে হবে, লড়াই করেই বাঁচতে হবে, বাঁচতে হবে, বাঁচতে হবে।
আমরা চাই রাষ্ট্র এবং সমগ্র ব্যবস্থার এই যে যে কোনো ধরনের মুক্ত চিন্তাকে দমিয়ে দেওয়ার, যা তিলোত্তমাকে দমিয়ে দিয়েছে যারা, তাদেরকে জামিনে ছাড়া দিয়ে বা তাদেরকে ছাড় দিয়ে এই দমিয়ে দেওয়ার যে রাজনীতি, দমিয়ে দেওয়ার যে শাসনতন্ত্র, সেইটা থেকে আমরা মুক্তভাবে নিজেদের কণ্ঠস্বর ছাড়ি। যদিও আমরা সংখ্যায় খুব অল্প, কিন্তু আমরা বিশ্বাস রাখি আমরাই একটু একটু করেই একদিন সংখ্যায় নিশ্চয়ই বড় হব, মানে বাড়বো, যাতে রাষ্ট্রযন্ত্রকেও স্বীকার করতে হয় এবং সত্যিকারের বিচার আমরা ছিনিয়ে আনতে পারি। জানি না সেটা আমাদের পক্ষে সম্ভব হবে কিনা, কিন্তু এই বইমেলায় যারা বই পড়তে ভালোবাসেন, যারা মুক্ত চিন্তা, স্বাধীন চিন্তার উপাসক, তাদের কাছে আমাদের যাতে বার্তাটা আরো বেশি বারবার করে পৌঁছে যায়। আমরা সংখ্যায় কম, কিন্তু আমরা বারবার করে এটা চিৎকার করে যাব যে বিচার হলো না, এবং সংগঠিতভাবে বিচার ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, প্রশাসন সংগঠিতভাবে একটা হত্যাকে তারা আড়াল করছেন। এবং এই যে চক্রান্ত, এই দলতন্ত্র, এই যে ক্ষমতাতন্ত্র, এর চক্রান্তকে আমরা সবাইকে বারবার করে সচেতন করতে চাই। সেই জন্য আমরা কোনো রাজনৈতিক দল মত নই, আমরা সাধারণ মানুষ হিসেবে আমরা এখানে এসেছি, যার যার নিজের তাগিদে এসেছি, সেইভাবেই আমরা চাই এই দাবিগুলো আমাদের এগিয়ে চলুক।
Bangla Today Now.